স্যার, পঞ্চগড় তো একবার প্রান্তিক শহর। আমরা কিন্তু স্যার আপনাদের দেখে যে আপনার এই মোকাবেলা পড়ে আমরা যে ইসলামের প্রতি যে ধর্মীয় রাজনীতি এই বিষয়গুলো আমরা একটু ক্লিয়ার হয়েছি। এখন সামনে স্যার আপনার যেটা মানে আপনি কিন্তু অনেকগুলো মানে মনে করা হয় যে হেফাজত, জামাত এই সবার সঙ্গে একটা সংশ্লিষ্টতা মাঝে মাঝে মনে হতো ফেসিস্ট আমলে। তো এই সময়ে আমাদের মানে আমরা চাচ্ছি যে উত্তর প্রজন্ম আপনাকে কীভাবে জানবো। বিশেষ করে একটা জিনিস বলি স্যার, যে ডক্টর আব্দুর রাজ্জাক জাতীয় অধ্যাপক, উনার বিষয়ে যে একটা উত্তরসূরি যদি আমরা মনে করি কিংবা ওই ভাবনাগুলো একটা ভাবের জায়গা আর একটা স্যার কাজের জায়গা, পাশাপাশি প্রতিদিনের যা বার্তা মতো প্রতিদিনের যে ঘটনার জায়গা। আর আপনার চলে যাওয়ার পরে স্যার মানে মানুষের স্বাভাবিক নিয়ম, আমরা স্যার আসলে আপনার পথটা কীভাবে ধরতে পারবো?
আচ্ছা, প্রথমে একটা কথা বলি, আমাদের প্রত্যেকটা জেনারেশনের নিজের পথ নিজেরা খুঁজে নিতে হয়, কেমন আছে? তো আমাদের সময় আগে, যেমন রাজ্জাক স্যাররা আমাদের আগে, ওনারা কিন্তু যখন এসেছিলেন তখন এটা ছিল পাকিস্তান আন্দোলনের যুগ এবং জাতিবাদী যুগ।
জি স্যার। জি জি।
ফলে তারা মূলত ফোকাস করেছিলেন জাতিবাদ, মানে ইসলাম একটা জাতিবাদী চেতনা আকারে। তার পাশাপাশি আমরা 47-এর পরে আমরা দেখলাম যে বাঙালি একটা জাতিবাদী চেতনা আকারে গড়ে উঠেছে। তাহলে একদিকে ইসলামী মুসলিম জাতিবাদ একটা, অন্যদিকে হয়ে গেল আপনার বাঙালি জাতিবাদ।
জি।
কিন্তু 71-এর পরে যে বিপদটা যেটা ঘটেছে, আমরা একটাকে আরেকটা বিপরীতে দাঁড় করেছি। বাঙালি জাতিবাদীরা ইসলামী জাতিবাদীর বিরুদ্ধে, আর ইসলামী জাতিবাদীরা বাঙালি জাতিবাদীর বিরুদ্ধে।
মুখোমুখি।
এই করতে করতে আমাদের 50 বছর গেল, ঠিক আছে?
জি জি।
কিন্তু আমাদের জেনারেশনে যদি কোনো কন্ট্রিবিউশন আপনাদের প্রতি থাকে, তাহলে সেটা হলো এই, আপনারা এই জাতিবাদের ফাঁদে পড়বেন না।
জি।
এটা আমাদের ক্ষতি করে। এই জন্য আমি খুবই খুশি হয়েছি, খুবই সম্মানিত বোধ করছি যে তরুণরা মোকাবেলা করছে এবং ওদের দৃষ্টিভঙ্গি বদলায় ফেলছে মোকাবেলা। মোকাবেলাতে আমি কী আর্গু করেছি সেটা হলো এই যে মার্কস সম্পর্কে যে ভুয়া চিন্তাটা ছিল সমাজে, যে মার্কস ধর্মবিরোধী, এটা মার্কিন প্রপাগান্ডা ছিল সাম্রাজ্যবাদের জন্য।
জি।
মার্কস ধর্মের পক্ষ নাই, ধর্মের বিপক্ষ নাই। মার্কস শুধুমাত্র ব্যাখ্যা করতে চেষ্টা করেছে যে ধর্মটা মানুষ আশ্রয় করে কখন, যখন সে ইহলৌকিক জীবনে বঞ্চিত হয়, তখন তার চোখের পানি আকারে ধর্ম হয়। কারণ সে কত সমবেদনা সম্পন্ন। তো এটা কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র প্রপাগান্ডা করতে যে কমিউনিস্টরা নাস্তিক, এই করে তারা কমিউনিস্টদেরকে তারা ধ্বংস করেছে। আর কমিউনিস্টও বলতো তারা নাস্তিক, এখন কমিউনিস্ট নিজেকে নাস্তিক বলে। তাহলে তারা যখন নিজেকে নাস্তিক বলে, বোঝাও তারা কিন্তু মার্কিন প্রপাগান্ডা দ্বারা তারা নিজেরও মস্তিষ্ক বিকৃত হয়ে গেছে।
জি জি।
আর ইসলামিস্টরা যখন তাদেরকে নাস্তিক বলে, ওটা মার্কিন প্রপাগান্ডা দ্বারাই কিন্তু তারা নিজেরা ভুলটা করেছে। মোকাবেলাটা এটাকে ভেঙে দিয়েছে। ভেঙে দিয়ে আমরা বলেছি যে আমাদের ধর্ম আমাদের ঐতিহ্যের অংশ, আমাদের সংস্কৃতির অংশ। তাহলে মার্কস কী বলেছে আমাদেরকে? বলেছে যে তাহলে ধর্মের যদি ভালো দিকটা আমরা পেতে চাই, তাহলে ধর্মের একটা পর্যালোচনা লাগবে। কীরকম বোঝায়? যেমন আমি বাদাম খাই, আপনি যখন বাদাম খান, বাদাম খেতে আপনি কী করেন? খোসাটা ভেঙে ফেলে তার ভেতরটা খান। তাহলে ধর্মেরও মর্ম বুঝতে হলে বাইরের খোসাটা ফেলতে জানতে হবে।
জি
ওই খোসার মধ্যে ভেতরে যেটা আছে শ্বাসটা, সেই শ্বাসটা মার্কস বলছে শ্বাসটাই হলো তার দর্শন। এটা যারা আস্বাদন করতে পেরেছে, যারা এটা স্বাদ যারা পেয়েছে, সেই সব জনগোষ্ঠী পৃথিবীতে সামনে চলে গেছে। যেমন খ্রিস্টানরা, তারা যখন গ্রিক দর্শনকে তাদের আত্মস্থ করলো তাদের খ্রিস্টান বিশ্বাসের মধ্যে, তখন ওদের মধ্যে বড় বিপ্লব হলো। ওরা আজকে বিশ্ব সভ্যতার সামনে এসে গেছে। তাহলে আমরা আগামীতে আগাবো কী করে? আমাদের আগামীতে আগাবার হবে এই, আমরা যদি কোরআন পড়ি, তার শ্বাসটা, তার মর্মটা আমরা খেতে পারি, তার মর্মটা আস্বাদন করতে পারি, তার মর্মটা বুঝতে পারি, তাহলে এই যে কোটি কোটি মানুষ, এই কোটি কোটি মানুষের একটা বৈপ্লবিক পরিস্থিতি তৈরি হবে। মানে এখনও পর্যন্ত সে ধর্ম সম্পর্কে তার চিন্তাটা প্রাচীন। ধর্ম তার কাছে শুধু বিশ্বাস, ধর্ম তার কাছে শুধু বিশ্বাসের মতো যে পরকালের জন্য ধর্ম।
জি,
কিন্তু ইসলাম তো পরকালের জন্য আসে না। পরকালের জন্য ধর্ম আসছে খ্রিস্টানিটি, ইসলাম আসে না। এই জন্য যখন মোনাজাত করি আমরা কি বলি? হ্যাঁ, ইন্না তো ফিদ্দুনিয়া হাসানা,
রব্বানা আতিনা ফিদ দুনিয়া, প্রথমে ফিদ দুনিয়া।
ইহকাল এবং পরকালের জন্য
আগে ইহকাল আগে,
হ্যাঁ, এই।
উভয় ইহকাল হয়।
ওয়াফিল আখেরে হাসানা, আখেরাতে একটা পরে। তাহলে যতক্ষণ আপনারা তরুণরা এটা বুঝবেন যে ধর্মের যে ভূমিকা, এটা ইহকালের জন্য, পরকালের জন্য না। পরকালটা আল্লাহর উপর ছেড়ে দিতে হবে। কারণ আপনি যদি রিয়েলি ইমান থাকে আপনার, তাতে আপনি আল্লাহর কাছে আত্মসমর্পণ করে বসে আছেন নাকি?
জি জি
আচ্ছা, যদি আত্মসমর্পণ বসে তো আখেরাতে ছেড়ে দেন না তার উপর। এই যে আপনি এখানে কাজ করতে, প্রত্যেকটা গাছটা আপনার জন্য দোয়া করবে না? এর মধ্যে এসব পাখি আসবে, সেটা আপনার জন্য দোয়া করবে না? তা আপনি তো হাজারো ইবাদতের চেয়ে বড় ইবাদত করে ফেলতেছেন এখানে।
জি জি।
তার সৃষ্টিকে রক্ষা করছে, তার প্রত্যেকটা প্রাণ, প্রত্যেকটা প্রজাতিকে আপনি রক্ষা করছেন। এইভাবে যখন চিন্তা করবেন তখন আপনি আমাকে বুঝবেন তাড়াতাড়ি। কারণ আমি একটা নতুন নতুন একটা বাংলাদেশ গড়বার স্বপ্ন দেখি এবং এই বাংলাদেশ বিশ্ব সভায় একটা শক্তিশালী দেশ আকারে এটা হাজির হবে। কেমন? এই বাংলাদেশটা আমি একবার স্বপ্ন দেখি। এখানে যদি আপনারা আমাকে বুঝতে পারেন, এটা আমার জন্য।